প্রাণে খুশি তুফান উঠেছে, উঠেছে, প্রাণে খুশি তুফান উঠেছে। ভয় ভাবনার বাধা টুটেছে, টুটেছে, প্রাণে খুশি তুফান উঠেছে। দুঃখকে আজ কঠিন বলে জড়িয়ে ধরতে বুকের তলে, দুঃখকে আজ কঠিন বলে জড়িয়ে ধরতে বুকের তলে, উদাও হয়ে হৃদয়ে ছুটেছে, উদয় হয়ে হৃদয়ে ছুটেছে, প্রাণে খুশি তুফান উঠেছে, উঠেছে, প্রাণে খুশি তুফান উঠেছে। দুঃখ আজ কঠিন বলে জড়িয়ে ধরতে বুকে তলে, উদাও হয়ে হৃদয়ে টুটেছে, টুটেছে, প্রাণে খুশি তুফান উঠেছে। হেথায় কারো ঠাঁই হবে না, মনে ছিল এই ভাবনা, দুয়ার ভেঙে সবাই জুটেছে, জুটেছে। হেথায় কারো ঠাঁই হবে না, মনে ছিল এই ভাবনা, দুয়ার ভেঙে সবাই জুটেছে, জুটেছে। যতন করে আপনাকে যে রেখেছিলেম ধুয়ে মেজে, যতন করে আপনাকে যে রেখেছিলেম ধুয়ে মেজে, আনন্দে সে ধুলায় লুটেছে, লুটেছে, প্রাণে খুশি তুফান উঠেছে, উঠেছে, প্রাণে খুশি তুফান উঠেছে। আচ্ছা, আমি এখন দু একটা স্বামীজির কথাই বলবো আর কি। আচ্ছা, একটা কথা আছে, পয়লা প্রহর মে রোগী জাগে, দোসরা প্রহর মে ভোগী, তিসরা প্রহর মে তস্কর জাগে, চৌঠা প্রহর মে যোগী। এ কথা কিন্তু একদম খাঁটির খাঁটি কথা, শাস্ত্রের কথা। পয়লা প্রহর মে মানে অর্থাৎ রাতের প্রথম দিকে রুগী রুগীরা জেগে থাকে, তাদের ঘুম আসে না, অসুখ করেছে বা যন্ত্রণা বন্ত্রণা, তাদের ঘুম আসে না। আর দ্বিতীয় প্রহর যেটা রাত্রির, সেই প্রহরেতে ভোগী যারা তারা জেগে থাকে। আচ্ছা, এবারে তৃতীয় প্রহরে তস্কর জাগে, অর্থাৎ তৃতীয় প্রহরেতে তস্কর মানে চোর, চোর যারা রুগী ঘুমিয়ে পড়েছে, ভোগীও ঘুমিয়ে পড়েছে দ্বিতীয় প্রহরে। এবার তৃতীয় প্রহরে তস্কর অর্থাৎ চোর, চোর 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 ছাঁচ চোর ডাকাত যারা, তারা চুরি করতে পারে। আর তারপরে ভোর হবার আগেই তারা পালিয়ে যায়, এই এক দেড় ঘন্টা সময় পায়, তার মধ্যে চুরি করে পালিয়ে যায়। এবারে তারপরে শেষ প্রহর যেটা, চৌঠা প্রহর মে যোগী জাগে। আচ্ছা, যোগী মানে যারা তপস্যা করবে, ধ্যান ধারণা করবে। ওই যে সত্যি সত্যি মানে একটা কথাতেও আছে যে যারা লেখাপড়া করে তাদের আগে আমরা মা বাবা বলতেন যে দেখ ভোরবেলা উঠে পড়াশোনা শুরু করবি, ওই ভোরবেলাটা মাথাটা খুব একদম খালি থাকে। কিন্তু অ্যাকচুয়ালি ভোরবেলার সময়টা হচ্ছে সবথেকে ভালো সময়। সেই জন্যে সব সাধু মহাপুরুষ বেলমঠের একদম পার্মানেন্ট নিয়ম, চারটের মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হবে, নিয়ম। আজ বেলমঠ কেন, সমস্ত মহাপুরুষেরা ভোরবেলা ঘুম থেকে ওঠে। আগেকার দিনে আমাদের পরিবারের মধ্যেও এই সিস্টেমটা ছিল। তা এখন অদ্ভুত কাণ্ড, এখন সবাই বারোটা সাড়ে বারোটা একটার আগে ঘুমায় না। আমি অনেক ফ্যামিলির সঙ্গে মিশেছি, থেকেছি, দেখেছি, সব বারোটা একটার আগে ঘুমায় না। সমস্ত টিভি নয় বকবক করছে, নয় করছে জল খাবার খাচ্ছে রাত্রি নটার সময়, তারপরে এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় রাত্রে ডিনার করছে, করে শুচ্ছে আর কি। এবারে বেলায় যখন উঠতে পারছে না, বেলা করে উঠছে মেয়েরা ছেলেরা দোয়া সবাই, বাড়ির গিন্নিরাও তাই, হ্যাঁ বেলা করে উঠছে। ছেলেরা অফিস বেরোবে, বেলাতে যখন বেরোবে সেই হিসেবে উঠছে গিন্নিরা। হ্যাঁ, উঠে আগে সব পাঁচটার মধ্যে আমাদের বাড়িতে সবাই মা মা বোনেরা দি বোনেরা সব বিছানা ছেড়ে উঠতো। এমনকি আমাদের বাড়িতে বাবা পাঁচটার পর আমাদেরও শুতে দিতেন না, পাঁচটা বাজলেই আমাদের উঠে পড়তে হতো। এখনও সে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখবেন যে এর জন্য সমাজটার এই অবস্থা, কোনো সৎচিন্তা নেই, এ নেই, হ্যাঁ সব বেলা করে ঘুম থেকে উঠছে, উঠে তা তখন তো হইচই লেগে যাচ্ছে সমাজে, তখন হইচই ঝগড়াঝগড়ি চেঁচামেচি চলে গেছে, শান্ত ভাবটাই চলে যায়, তখন ওঠে।
তখন ঘুম থেকে উঠে উঠে কোনো রকমের নাকে মুখে দিয়ে যারা চাকরি করে তারা ছোটে চাকরির জন্যে, আর যারা গৃহিণী তারা তখন আবার টিভি দেখতে বসে। ছেলেরা বেরিয়ে গেলেই তো ফ্রি, টিভি দেখতে বসতে হবে। এই হয়ে গেছে সমাজ বর্তমানে। কী করে কী করে মানুষের মানসিকতা ভালো হয় বলুন না, এই পরিস্থিতির মধ্যে কী করে মানুষের। তো আমি আজকাল একটু ভোরে উঠি, ওই চারটের মধ্যে বিছানা ছেড়ে দিই। আমি ছেড়ে দিয়ে কথা বলবো না, আমাকে আমার ঠাকুর আমাকে ঘুম থেকে তুলে দেন। চারটে চারটের পরে আমি বিছানায় শুয়ে থাকতে পারি না, শুই না, শুতে পারি না মানে শুই না। এবার চারটের সময় আমি তখন আমি আমার যা ভাবনা চিন্তা করার করতে শুরু করি, লেখালেখি করি শুরু করি, অনেক সময় লেখালেখি শুরু করি, এইসব করি। যেবারে একটু ওই স্বামীজি অনুধ্যান পড়ে শোনাই। স্বামীজি বলতে লাগলেন, একবার আমেরিকানরা ধরে বসলো, তোমার গুরুর কথা বলো, ওর বিষয়ে একটি বক্তৃতা দাও। দিলাম। ঠাকুরের ত্যাগের কথা বলতে গিয়ে তাদের বললাম, সোনার উপর তো দূরের কথা, তিনি একটা তামার পয়সা পর্যন্ত ছুঁতে পারতেন না। আর তাঁর এই যে ত্যাগ, এটা তো শুধু কোনো প্রতীকী ব্যাপার নয়, সেটা আক্ষরিক অর্থে সত্য ছিল। অন অনবধানতাবশত মুদ্রায় হাত থেকে গেলেও আপনা আপনি তার হাত সরে আসত। আঙুলগুলো যন্ত্রণায় এমনভাবে কুঁকড়ে যেত যে বোঝা যেত তার সমস্ত বায়ু স্বতঃস্ফূর্ত বিদ্রোহ ঘোষণা করেছে। সেই দৈহিক যন্ত্রণা এত তীব্র ছিল যে ঘুমের মধ্যেও তিনি আর্তনাদ করে উঠতেন। একদিন রাত্রে তিনি ঘুমোচ্ছেন, আর তাকে পরীক্ষা করার জন্য আমি তার গায়ে একটা রূপোর টাকা আলতো করে ছুঁয়েছি। মুদ্রার স্পর্শে মুহূর্তের মধ্যে শ্রীরামকৃষ্ণ জেগে উঠলেন এবং যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। নিজের ছেলে মানুষেতে নিজেই তখন লজ্জায় মরি আর কি। স্বামীজি থামতেই রাখাল মহারাজ বলে উঠলেন, ভাই তুমি ঠাকুরের একটি জীবনী লেখো না কেন? সে কথা শোনা মাত্রই স্বামীজি যেন ভাবান্তর হলো। তিনি বললেন, ওরে বাবা, খেপেছিস নাকি? ও বড় শক্ত কাজ, ওর জীবনী লেখা কি আমার কম্মরে? শেষে কি শিব গড়তে বাঁদর গড়ব? তা শুনে রাখাল মহারাজ বললেন, ভাই তুমি যদি কথা বলো তবে আর কে লিখবে? তা তাহলে তো দেখছি কোনোদিনই আর ঠাকুরের জীবনী লেখা হবে না। স্বামীজি তার উত্তর বললেন, তা কেন? ঠাকুরের ইচ্ছে হলে দেখবি তিনি আর অন্য কাউকে দিয়ে লিখিয়ে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, যখন শ্রীম ওই ঠাকুরের ডায়েরি রাখতেন, আর ঠাকুর যেখানেই যেতেন শ্রীম ডেকে নিয়ে যেতেন, তুমি এসে সঙ্গে করে। এবারে ঠাকুর যখন শ্রীম জানতে পারলেন যে সব জায়গায় ঠাকুর আমাকে ডাকছেন, তো শ্রীম তখন নিজে থেকেই ঠাকুর যেখানেই যেতেন শ্রীম তখন সঙ্গে সঙ্গে ঠাকুরের সঙ্গে সঙ্গে যেতেন, আর কেউ যেত না, আর কাউকে ডাক ঠাকুর ডাকতেনও না। শ্রীম যেতেন এবং শ্রীম যা কথাবার্তা হতো ওই থার্ড পার্টির সঙ্গে বা যার কাছে যাচ্ছেন ঠাকুর সেখানে যা করছেন সেগুলো সমস্ত রেকর্ড রেকর্ড করতেন। সেইখান থেকে আমরা পাঁচ খণ্ড কথামৃত পাই। এই ঠাকুরের কথাবার্তা এক সময় এই মহাপুরুষ মহারাজ রেকর্ড করতে শুরু করেন। রেকর্ড করার পরে ঠাকুর জানতে পারেন যে ও মহাপুরুষ মহারাজ এরকমভাবে ডায়েরি লিখছেন। তখন মহাপুরুষ মহারাজকে ডেকে বললেন, দেখো এইসব কাজ তোমার জন্য নয়, ওর জন্য লোক আছে, মা ঠিক করে রেখেছেন। সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজ যা লিখেছেন সেগুলো সব গঙ্গায় ফেলে দিলেন। এবারে যখন কথামৃত পেরোলো, সেই কথামৃত যখন স্বামীজিকে পাঠানো হলো, স্বামীজি যখন আমেরিকায়, তখন স্বামীজি উত্তরে কী লিখলেন? Now I understand why none of us tried his life, you are entirely you are reserved for that. অর্থাৎ এখন আমি বুঝতে পারছি কেন আমরা তারা তার জীবনী কেউ লেখার চেষ্টা করিনি, এই আপনি এর জন্যে রক্ষিত ছিলেন। হ্যাঁ, now I understand why none of us tried his life, you are reserved for that. আর একটা কথা লিখলেন, তার সঙ্গে লিখলেন যে Socrates is Plato but you are entirely hidden. সক্রেটিসের জীবনী যে প্লেটো, প্লেটো হচ্ছে সক্রেটিসের শিষ্য, তিনি সক্রেটিসের জীবনী লিখতে গিয়ে ছন্দে ছন্দে নিজের ভাব প্রকাশ করে ফেলেছেন। সেই জন্য স্বামীজি বলছেন যে সক্রেটিস is Plato, Socrates জীবন পড়তে গেলে প্লেটোই প্লেটোই ভেসে ওঠে মুখের সামনে, সক্রেটিস আড়াল হয়ে চলে যায়, but you are entirely hidden. কিন্তু শ্রীমৎ এই কথামৃতের ক্ষেত্রে শ্রীমকে খুঁজে পাওয়াই মুশকিল, শ্রীমর অস্তিত্বই সেখানে নেই, হ্যাঁ, হারিয়ে গেছে। আমি এমনও ঘটনা পড়েছি, শুনেছি, নিজের পড়েছি, শ্রীমদর্শনে আছে, একজন বিদেশ থেকে একজন বিদেশি এসছেন, এসে সে কথামৃততে সে আন্ডারলাইন করে করে আন্ডারলাইন করে আন্ডারলাইন করে করে গোটা কথামৃত আন্ডারলাইন করেছেন। ওই শ্রীমকেই জিজ্ঞেস করছেন, আচ্ছা এর লেখককে বলুন তিনি। শ্রীমকে সেই বিদেশি জিজ্ঞেস করছেন যে এর লেখককে, কোনো কোথায় নিজের নাম মহেন্দ্রনাথ গুপ্তর নাম নেই, ঠাকুর মাস্টার মাস্টার বলে ডাকছেন, মাস্টার কখনো বলছেন, কখনো বলছেন একজন একজন ভক্ত, এইসবভাবে লুকিয়ে রয়েছেন, নিজেকে লুকিয়ে রেখেছেন, দিয়ে ঠাকুরকে এক্সপোজ করেছেন। তো এমন ঘটনা হয়েছে যে যারা কথামৃত পড়েছে তারাও অনেক সময় ধরতে পারেনি যে অ্যাকচুয়ালি এই কথামৃত লিখেছেন কে।